হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে Mbsg শিবিরের প্লেয়ার শুভাশিস বোসকে নিয়ে। মানে Mbsg শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোস কিন্তু একটা বড় মন্তব্য করলো। মানে আজকে তোমরা নিশ্চয়ই জানো ইস্টবেঙ্গলের সঙ্গে খেলা আছে দুপুর সাড়ে মানে বিকাল সাড়ে চারটা থেকে ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাইন এফসি, এবং সেম কিন্তু রাত্রির সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কিন্তু খেলা আছে মোহনবাগান ভার্সেস ডেম্পো এসসি। তো মোহনবাগান সঙ্গে ডেম্পোর যে ম্যাচটা, সেটা কিন্তু মোহনবাগান ক্যাপ্টেন শুভাশিস বোস কিন্তু খুব একটা সহজভাবে দেখছেন না। তিনি কিন্তু বলেছেন বা মন্তব্য যেটা বলেছেন যে কোনো টিমটাকেই আমরা সহজভাবে দেখব না। সুপার কাপে যে যে সমস্ত টিমে বিদেশি নেই, ছোট দল, তারাও কিন্তু দুর্দান্তভাবে টক্কর দিচ্ছে, বড় দলকে ম্যাচ জিততে দিচ্ছে না, ড্র করছে। মানে কোনোটাই কোনো রকমই ক্যাজুয়ালি ধরলে চলবে না, ক্যাজুয়ালি ধরলে কিন্তু ম্যাচ হারতে হবে। আমরা যেমন লক্ষ্য এগিয়ে যাচ্ছি সেরকম লক্ষ্যেই এগিয়ে যেতে হবে। যেমন মনস্থ মানে যেমন মন মস্তিষ্ক রেখেছি সেরকম মস্তিষ্কই খেলতে হবে। তো কোনো রকমই মনোসংযোগ নষ্ট করলে চলবে না এবং নিজেদের একশো পার্সেন্ট কিন্তু দিয়েই খেলতে হবে প্রতিটা ম্যাচে, এমনটাই কিন্তু মন্তব্য করলো। এবং কিন্তু বলেই দিল ডেম্পোকে কিন্তু কোনো রকমই আমরা ছোটোভাবে দেখছি না, তারা কিন্তু অসাধারণ টিম, দুর্দান্তভাবে ইস্টবেঙ্গলের সঙ্গে ড্র করেছে, গোল করার ক্ষমতা রাখে এবং এই ম্যাচটা কিন্তু আমরা জিতবো এবং তার সঙ্গে কোনো রকমই মনোসংযোগ না হারিয়ে কিন্তু আমরা ম্যাচটা জিতবো। তো দেখা যাক শুভাশিস বোসের এই মন্তব্য কাজে মানে কাজে দেয় কিনা। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, Mbsg শিবিরের এই প্লেয়ার কি আজকে চান্স পাবে? মানে এই প্লেয়ার বলতে তোমরা নিশ্চয়ই জানো সুপার কাপে প্রথম ম্যাচে কিন্তু রবসন রবিনও কিন্তু ফার্স্ট ইলেভেনে চান্স পায়নি, যেহেতু মোহনবাগান টিম তিনটে বিদেশিতে ম্যাচ মানে টিম নামিয়েছিল, তাতেই কিন্তু চেন্নাইকে দুই জিরো গোলে পরাস্ত করেছে। কোনো রকমই এক্সট্রা কিন্তু সুযোগ নিতে চায়নি কোচ জোসে মলিনা। ছটা করে বিদেশি খেলানোর নিয়ম আছে, তারা কিন্তু তিনটে করে খেলিয়েছে। এবং রবসন রবিনহোকে কিন্তু আজকের যদি টিমে রাখে তাহলে আরও কিন্তু বিধ্বংসী হয়ে উঠবে মোহনবাগান। এবং দিমিত্রি পেত্রাতসকেও কিন্তু খুব একটা চান্স দেওয়া হয়নি। এই দিমিত্রি এবং রবসন এই দুটো প্লেয়ারকে যদি আজকের ম্যাচে চান্স দেয় তাহলে কিন্তু আরও মোহনবাগান শক্তিশালী, আরও স্ট্রং হয়ে উঠবে এই ডেম্পোর বিরুদ্ধে। তো দেখা যাক, এই রবসন রবিনহোর মতো প্লেয়ার বেঞ্চে বসে না থাকাই ভালো, কারণ প্রতিটা প্লেয়ারকে কিন্তু চান্স দেওয়া উচিত। কারণ প্রতিটা প্লেয়ারকে চান্স দিলে তাদের খেলা কিন্তু পুরোপুরি সবসময় খেলার মধ্যে থাকবে, নিজের ফর্মে থাকবে। বসে থাকলে কিন্তু বেঞ্চে বসে থাকলে কিন্তু তার পারফরমেন্স নষ্ট হবে বা ফর্মটা নষ্ট হবে। তো দেখা যাক রবসন রবিনহোকে কোচ জোসে মলিনা চান্স দেয় কিনা।
নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি কোচ অস্কার ব্রুজনকে নিয়ে। আজকে কিন্তু ইস্টবেঙ্গলের basically do or die match, মানে কোনো রকমই ম্যাচ হারলে চলবে না, ম্যাচ থেকে পয়েন্ট নিতেই হবে এবং জিততে হবে। যা যদি সেমিফাইনালের দৌড়ে বেঁচে থাকতে হয়, মানে টেবিলের টপে বা সেকেন্ডে যেতে হয়, নেক্সট ধাপে যেতে হয়, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলকে আজকের এই চেন্নাইকে হারাতেই হবে, চেন্নাই ম্যাচ জিততেই হবে। এবং কোনো রকমে যদি ড্র করে, ড্র করলেও কিন্তু একটা পেছিয়ে পড়ার চান্স থাকছেই, এবং যদি ম্যাচটা জেতে তাহলে কিন্তু অনেকটাই একটা এক্সট্রা অ্যাডভান্টেজে চলে যাবে, এবং ম্যাচটা যদি হেরে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের মানে নেক্সট নেক্সট ধাপে যাওয়ার কিন্তু চান্সটা অনেকটাই কমে যাবে। সেই কারণেই বলা হচ্ছে অস্কার ব্রুজনের কিন্তু আজকে do or die match. Oscar Bruzon দলকে কিন্তু আজকে অস্কার ব্রুজনকে দুর্দান্তভাবে পারফরমেন্স করাতে হবে, দুর্দান্তভাবে কিন্তু প্লেয়িং ইলেভেন নামাতে হবে। তো দেখা যাক অস্কার ব্রুজোন এই সমস্ত জিনিস করতে পারে কি না। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাঁচ তারিখ, পাঁচই নভেম্বর কিন্তু বড় সড়ো ঘোষণা আসছে। বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো লাস্ট হিয়ারিং আছে Isl নিয়ে পাঁচ তারিখ। এদিনই কিন্তু সব কিছু জল সব কিছু জল্পনা কল্পনা শেষ হয়ে যাবে। এআইএফ এর তরফ থেকে কিন্তু বড় ঘোষণাটা আসবে, কবে Isl হচ্ছে, কে Isl রিপ্রেজেন্ট করছে, নতুন করে এমআরএ সাইনিং, নতুন করে শিডিউল হচ্ছে, কবে থেকে Isl শুরু হবে, তারিখ, মানে সব কিছু ঘোষণা হতে মানে শুরু করবে। এবং পাঁচই নভেম্বর কিন্তু লাস্ট হিয়ারিং আছে, যেটাই কিন্তু আমরা জানি। তো দেখা যাক পাঁচ তারিখ কি বড় আপডেটটা আসে, কি বড় ঘোষণাটা আসে এআইএফএফ তরফ থেকে Isl নিয়ে। তো যাই হোক বন্ধুরা, বাই। আবার এইটুকুই ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। <clears throat> চলো বন্ধুরা, বাই। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।